তোমার কি মনে হয় আমি শেষ হয়ে গেছি? সূর্য ডুবে যায় কিন্তু আবার ওঠে। আমি ঠিক ততক্ষণ পর্যন্ত ভদ্র যতক্ষণ পর্যন্ত আপনি ভদ্রতার যোগ্য। যারা জেলা নিয়ে ঝামেলা করো তারা একটা কথা কান খুলে শুনে রাখো, তোমার এলাকায় তুমি বস, আমার এলাকায় আমি বস। আমার এলাকায় তোমার দাদাগিরি চলবে না, তোমার এলাকায় আমার দাদাগিরি চলবে না। Baat To Sehi Bola Na Mama। আমার গ্রামে প্রচুর রোদ আছে, তাই কিছু লোক আমার রোদ দেখে হিংসা করে।
Doe het voor me, doe het laag. Het is niet moeilijk voor je, doe het traag. Traag.
মামা বিশ্বাস করেন, আপনিও অনেক সুন্দর যদি আপনার কাছে টাকা থাকে। বিউটি পার্লার হলো মেয়েদের গ্যারেজ, যেখানে পুরাতন গাড়ি ঢুকে BMW হয়ে বেরিয়ে আসে। Baat To Sehi Bola Na Mama। মুতে পানি নেওয়ার নাম নেই, আবার বলে কিনা বাবরি চুল রাখা সুন্নাত। Baat To Sehi Bola Na Mama। আরে ওই হিজড়া, ছেলে হয়ে মেয়ে বেস্ট ফ্রেন্ড রাখো তাই না? কেন ছেলে বেস্ট ফ্রেন্ড পাও না? বোন, এখনকার দুনিয়াটা AI এ ভরপুর, so take care. AI দিয়ে ভিডিও বানিয়ে যারা মেয়েদের ইজ্জত নিয়ে খেলা করছো, সেটা যদি তোর মায়ের সাথে করা হয়, সেটা যদি তোর বোনের সাথে করা হয়, কেমন লাগবে? হাট তেরি। AI পৃথিবীটাকে ধ্বংস করে দিচ্ছে, পৃথিবীর মানুষজনের ইজ্জত শেষ করে দিচ্ছে।
তেরে জैसा দোস্ত হে তো দুশ্মন কা ক্যা জরুরত। তোর মতো বন্ধু থাকলে শত্রুর কি প্রয়োজন?